আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখতেছেন আমার খরগোশগুলা, একটা হলো মেল একটা ফিমেল। কালোটা ফিমেল, সাদাটা হলো মেল। ওদেরকে সকালের খাবার দেওয়া হয়েছে। যে দেখুন কলমি শাক ওরা খাইতেছে। আমার যে সাদা খরগোশটা বাচ্চা দিয়েছিল পাঁচটা, মাশাআল্লাহ বাচ্চাগুলা অনেকটা বড় হয়ে গিয়েছে। এই যে দেখতে পারতেছেন পাঁচটা বাচ্চারই চোখ ফুটে গেছে মাশাআল্লাহ। আজকে ওদের ষোলো দিন বয়স। এখন ওদেরকে একটু একটু ঘাস দেই, ওরা একটু একটু মুখ দেয় ঘাসের মধ্যে। দেখেন মার সাথে ওরা দুধ খাইতেছে মার, আবার অনেকটা ঘাস মুখও দিতেছে। মাশাআল্লাহ পাঁচটা বাচ্চাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। দেখুন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর। বাচ্চাগুলাকে এখন থেকে একটু একটু ঘাস দিয়ে অভ্যাস করা লাগবে, না হলে ওরা দুধ কম পাবে, স্বাস্থ্য ওদের ভালো হবে না, শুকিয়ে যাবে। ওরা এখন থেকে একটু একটু ঘাস মুখে দিতেছে। নিজে দেখেন কয়েকটা ঘাস একটু একটু খাইতেছে। আমার কালা খরগোশটা দেওয়াটাও প্রেগনেন্ট, এখনো বাচ্চা দেয় নাই, হয়তো কয়েকদিনের ভিতরে বাচ্চা দিয়ে দিতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।